শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছেন? আশা করং ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো এটেকোনা দেখির পাওয়া লাগছেন যে সকাল সকাল উঠে ঘর ঝাড়ু দেওয়া লাগছং, বিছনাটা গোছালুং। তো সোফাটা একদম ধুলাবালির দিকে একাকার হয়ে গেছে। তো ঘুমের থেকে উঠে আগে এগলাই করি ধরছং, বিছনাটা গোছালুং, সোফাটা একটু ঝাড়লুং। তো ঝাইরা টেরে এখন নিচটা ঝাড়ু দেবা লাগছং। তো আমার নিচটা দেখো অটোমেটিক সিমেন্টগুলো উঠি গেছে, তো খসখসা টাইপের হয়ে গেছে, তো এরকমই আছে। তো ঝাড়ু দিতে খুব অসুবিধা হয়ে যায়, সব সময়ের জন্য বালু কিচকিচ হয়ে থাকে। তো কি করিম, ওই রকমই থাকতে লাগে। তো এইদিকে মনে করো ভাতটা মুই বসে দিছং, ভাতটা প্রায় হয়ে গেছে। তো মোর জন্য মুই এক কাপ চা বানাইছং, বানাইয়া মুই খায়া নিছং। মোর বেটা বেটি আবার চা খায় না, তো উমার জন্য দুধ ছিল পরশু দিনের, তো দই করছং, তো দইটা ভালো লাগছে। তো দই দিয়ে নাকি ওরা চিড়া খাবে দুই ভাই বোনে। তো এটেকোনা চিড়া মুই থালের মধ্যে ঢালি নিবা ধরছং, দই চিড়া খাবে গুড় দিয়ে। তো মুই এই জন্য রেডি করিবা ধরছং যে উমাক খাওয়ার দেম দুই ভাই বোনকে। তো দইটা ভালোই হয়েছে, ভালোই লাগছে দইটা আর কি। তো দুই ভাই বোনে এই দই চিড়াই খাবে, আর কিচ্ছু খাবে না। তো এইদিকে মুই ভাতটাও বসে দিছং, ভাতটাও মোর প্রায় হয়ে গেছে, ভাতটা নামে দিলুম। দেওয়ার পরে এই খাবার দিবা ধরছং মুই। তো দেখির লাগছেন দইটা খুব সুন্দর লাগছে। তো এই যে মোর বেটা বসি আছে, টিভি ছাড়ি দিয়ে টিভি দেখির লাগছে। আর এই যে খাবা ধরছে আর টিভি দেখির লাগছে। বেটা সোফার মধ্যে বসছে আর বেটি নিচে বসছে, মানে খাবা ধরছে দুইজনেই। এই যে দেখো দুইজনে খাবা ধরছে দই চিড়া। তো মুই আবার ভিডিও করি লাগছং উমার, যে খাও ভালো করে, পেট ভরে খাও। তা মোর বেটির খাওয়া ভালো না, একটু একটু করে খায়। তো